চন্দ্রকোনা রোডের সেন্ট্রাল বাস স্ট্যান্ডে গভীর রাতে হঠাৎ একটি দোকানে আগুন দেখতে পেয়ে ছড়ালো তীব্র চাঞ্চল্য। প্রায় 12টা নাগাদ একটি দোকান আগুন লেগে যায় বলে জানা যায়। স্থানীয়রা আগুন দেখতে পেয়ে দ্রুত খবর দেওয়া হয় থানায় ও দমকল বিভাগকে। পুলিশ আধিকারিকরা তৎপরতার সঙ্গে ঘটনাস্থলে পৌঁছান। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজ শুরু করে। প্রায় কিছুক্ষণ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। আগুন লাগার সঠিক কারণ স্পষ্ট নয়, তবে দমকল ও পুলিশের প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হতে পারে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কি নাম আপনার?
বাবলু মণ্ডল।
কিভাবে আগুন লাগলো, কি মনে করছেন?
সমস্যা কী করে বল, কাঠের তো আগুন আছে, এখানে কাঠ রাখা আছে, তারপরে জ্বালানি আছে। হয়তো রাত্রেবেলা কেউ পোহাতে পারে, কেউ হয়তো বসে মদও খেতে পারে, আগুন পোহাতে পারে। এখন বলা যাচ্ছে না দাদা, না দেখা পর্যন্ত।
আচ্ছা, অন্য কোনো কারণ মনে করছেন?
না না, এখন কী করে বলবো বলুন।
আচ্ছা, আপনার কি এখানে দোকানে কিছু ছিল?
আমার দোকানে বলতে খালি কাঠটা আর গুমটিটা আছে, আর আপনার ওই দোকানের যা আসবাবপত্র।
আচ্ছা, মুরগি টুরগি কিছু ছিল আপনার?
না, মুরগি কিছু নেই।
আপনার নাম?
আমার নাম বাবলু মণ্ডল।
ঠিক আছে।